পশ্চিম বর্ধমানের আসানসোল জামুরিয়ার বিজয়নগর এলাকায় পানীয় জলের জন্য উত্তাল পরিবেশ। এক মাসের বেশি সময় ধরে এলাকায় পানীয় জল সরবরাহ বন্ধ রেখে কপালে চিন্তার ভাঁজ পড়েছে গ্রামবাসীর। বিজয়নগরের বড় জলের ট্যাঙ্ক থেকে জল অন্যত্র চলে যাচ্ছে বলে অভিযোগ। এই অনিয়ম এবং প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে শুক্রবার সকালে শতাধিক মানুষ রাস্তায় নামল। বিক্ষোভে পথ অবরোধ হয় এবং যানজট সৃষ্টি হয়। পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর অবরোধ উঠে যান চলাচল স্বাভাবিক হয়। স্থানীয়রা এখনও পানীয় জলের সুস্থিতি চায়।
আমাদের সমস্যা, আমাদের গোটা গ্রামে জল পড়ছে, ওই পাড়াতে জল পড়ছে, এই পাড়াতে জল পড়ছে, আমাদের পাড়াতে 20 দিন জল নেই। আমাদের পাড়াটা গোটায় 20 দিন জল পড়ে নেই। সমস্যা হয়েছে ওই ভাইফোঁটার দিন থেকে। তো সেখানে আমরা গিয়েছিলাম, সেখানে আমরা মেয়ে ছেলেরা গিয়েছিলাম, গাড়িতে করে জল দেওয়া হয়েছিল, সেখানে আমরা সবাই গিয়েছিলাম, কিন্তু কোনো বিচার পাইনি। হ্যাঁ, জল নাই তো কলে। এত বড় পাড়াটা আছে, এরকম কলে জলে হবে সবাই করে? আমরা এখন জল চাইছি।
কি নাম আপনার?
রেখা পাল।